রোষানলে গোটা ত্রিপুরা রাজ্য। আজ সকাল থেকে আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় বিলোনিয়া থেকে খোয়াই, সোনামুড়া থেকে উদয়পুর সব জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে কিন্তু বন্যা প্লাবিত রাজ্যের বিভিন্ন প্রান্ত। শুধু বন্যা নয়, ভূমিধসও হয়েছে এবং সেই ভূমিধস এবং বন্যার কারণে এখন অবধি 7 জনের মৃত্যু হয়েছে এই বলে আমাদের কাছে খবর। 5 জন দক্ষিণ ত্রিপুরা জেলায় এবং একজন খোয়াই এবং একজন গোমতী ত্রিপুরা জেলায় মৃত্যু হয়েছে, দুজন এখনও মিসিং রয়েছে। আমরা সকাল 8টা থেকে আজ বলদাখাল এলাকায় এসডিএম জিরানিয়া অফিস থেকে যেই উদ্ধার কার্য চালানো হয়েছে সেই উদ্ধার কার্যের আমরা সঙ্গে ছিলাম। আমরা সরাসরি আপনাদের ভ্যানগার্ড ফেসবুক লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে এসডিএম জিরানিয়া থেকে স্কাউটস অ্যান্ড গাইডস প্রথমে এবং তারপর টিএসআর এর 10 নম্বর ব্যাটালিয়ন কাজ করেছে এবং এসডিএম অফিসের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা কিন্তু স্পটে থেকেই কিন্তু কাজ করেছেন। এই মুহূর্তে রাত যখন প্রায় 8:30, আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়েছি এসডিএম জিরানিয়াকে, যিনি এই মুহূর্তে এখানেই রয়েছেন। ওনার কাছে আমরা বিস্তারিত জানবো যে এই এলাকাতে বলদাখাল এবং যে শ্রীলঙ্কা বস্তি, পালপাড়া, এই যে এসব এলাকাতে উদ্ধার কাজ কেমন চলছে এবং কি কি করা হয়েছে। স্যার, এখন অবধি আমরা দেখলাম সকাল 8টা থেকে আপনাদের টিম স্কাউটস অ্যান্ড গাইডস এবং তারপর টিএসআর 10 নম্বর ব্যাটালিয়ন এবং আপনার অফিসের অন্যান্য অফিসাররা এখানে উদ্ধার কার্য চালাচ্ছেন। তো এখন অবধি আপনারা কতজনকে উদ্ধার করলেন এবং উদ্ধার করার পর তাদের কোথায় রাখলেন?
আমরা এখন পর্যন্ত 91 জনকে আমরা উদ্ধার করেছি। সকাল থেকে এখন পর্যন্ত আমরা এখানে আমরা কন্ট্রোল রুম খুলেছি এবং তুষার সঙ্গে আমরা আশ্রয় সেন্টার আমরা খুলেছি এবং স্কুলের নাম কিন্তু আরেকটা দীনদয়াল স্কুলে আমরা আরেকটা শেল্টারের ব্যবস্থা করেছি। এক দুপুরবেলায় তাদেরকে আমরা ড্রাই ফুড, বেবি ফুড, পানীয় জল এবং সঙ্গে আমরা খিচুড়িরও ব্যবস্থা করেছিলাম দুপুরবেলায়। এখন রাত্রে আমরা তাদেরকে কুক ফুড আমরা তাদের বাড়িতে সার্ভ করব, আমরা এখান থেকেই পাঠিয়ে দেব। আর যারা যারা এই জলের মধ্যে ট্র্যাপে পড়েছেন তাদেরকে আমরা খাওয়ার ব্যবস্থা করছি। তাছাড়া তাদেরকে কেউ যদি আবার আশ্রয় সেন্টারে আসতে চায় তাহলে আমাদের 5টা বোটের ব্যবস্থা আছে। বয়েজ অ্যান্ড স্কাউটস আছে, আমাদের টিএসআর ব্যাটালিয়ন আছে, আমাদের ফায়ার সার্ভিস আমাদের সঙ্গে যুক্ত আছে এবং কিছু সিভিলিয়ান ভলেন্টিয়ার্স এবং অন্যান্য দপ্তরের লোকও আমাদের সঙ্গে জুড়েছে এই উদ্ধার কার্যে। আর তাছাড়া তাদেরকে যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমরা খুব মনোযোগ সহকারে যাতে অসুবিধা না হয় খুব যত্ন সহকারে আমরা করছি, যাতে তাদের কাছে যারা ট্র্যাপে আছে, যাদের ঘরে জল ঢুকেছে, যারা রান্না করতে পারছে না, তাদের কাছে আমরা খাদ্য পৌঁছানোর দায়িত্ব আমরা নিয়েছি। আজকে যদি পরিস্থিতি আজকে রাতের মধ্যে ঠিক না হয় কালকে পর্যন্ত কন্টিনিউ আমরা সার্ভিস দিতে থাকবো।
স্যার, এখানে আমরা সকালে দেখেছিলাম যখন উদ্ধার কার্য শুরু হয়েছে, আস্তে আস্তে উজানের বৃষ্টি হওয়ার কারণে জল কিন্তু বারবার বাড়ছিল এবং অনেকটা পর্যন্ত দুপুর অবধি জল বেড়েছে এবং ইভেন কি চন্দ্রপুর ন্যাশনাল হাইওয়েতেও কিন্তু জলের জন্য ব্লকেজ ছিল, ন্যাশনাল হাইওয়ে বন্ধ ছিল। তো এই মুহূর্তে পরিস্থিতি কি, জল কি একই জায়গায় আছে, জল কমছে না বাড়ছে?
না, জল অনেকটা কমে গেছে। আমি ওই ইয়েতে খয়েরপুর হয়ে বলদাখাল এসবি স্কুল পর্যন্ত আমি গাড়ি নিতে পেরেছি। তো তাতে বোঝা যাচ্ছে যে জলের স্তরটা অনেক কমে গেছে। আর বিভিন্ন জায়গাতে যে সব বাড়িঘর ইয়েতে জলমগ্ন ছিল, অনেকগুলি বাড়ি ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই আবার বাড়িতে ফিরছেন। যাদের যাদের এরিয়াতে বা যাদের বাড়িতে জলের লেভেল কমে গেছে অথবা শুকিয়ে গেছে, তারা এখনই শেল্টার থেকে ফিরে চলেছেন এবং এখান থেকে পরবর্তী সময়ে খাদ্য সরবরাহ করা হবে।
স্যার, এখানে এই যে উদ্ধার কার্য টিম আপনি বললেন অনেকগুলো বোট এই মুহূর্তে রয়েছে বা যারা আপনার অফিসাররা যারা সকাল থেকে এখানে আমরা দেখছি আছে, তারা কি কতক্ষণ থাকবে এবং এই উদ্ধার কার্য কতক্ষণ চালানো যাবে? এবং পাশাপাশি যদি উজানের জল যদি আবারও বাড়ে, পরিস্থিতি যদি রাতে যদি ভয়ানক হয়, তাহলে কি ব্যবস্থা আছে?
আমাদের এমনিতে শেল্টার সেন্টার করা আছে। আমরা বা অনেক অ্যানাউন্স করেছি যাদের যাদের অসুবিধা হচ্ছে তারা যাতে শেল্টার সেন্টারে চলে আসে। আমরা যাবতীয় ব্যবস্থা, খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের রাখার ব্যবস্থা আমরা করছি, করে রেখেছি। এবং গবাদি পশুও যদি তারা নিয়ে আসে ওইখানেই আমরা ব্যবস্থা রাখার ব্যবস্থা করেছি। যদি আসে, যে কেউ চাইলে আসতে পারবে। অসুবিধা থাকলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া আছে, পাবলিকের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভরাও আমাদেরকে সহায়তা করছেন। তারা চাইলে পাবলিক রিপ্রেজেন্টেটিভের কাছেও তারা সহায়তা চাইতে পারে, তাদের মাধ্যমে আমার কাছে পৌঁছতে পারে, অথবা সরাসরি আমার যে টিম আছে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম সারা রাত এখানে থাকবে। 24/7 বিভিন্ন শিফটিংয়ে আমরা ডিউটি লাগাচ্ছি। 8 ঘন্টা করে করে আমরা ভলান্টিয়ার্স আমরা এঙ্গেজ করছি এবং তারা চাইলে এই শেল্টার সেন্টারের সুযোগটা নিতে পারে, অথবা যদি মনে করে যে জল কমে যাচ্ছে চাইলে তারা ওইখানেই থাকতে পারে।
স্যার, এখন অবধি সকাল থেকে আমরা যা দেখলাম, এখন অবধি আপনার সাবডিভিশনে, জিরানিয়া সাবডিভিশনে কোনো অসুস্থতা, কেউ অসুস্থ হয়েছে বলে খবর রয়েছে কিনা জলের কারণে বা অন্য কোনো সমস্যার কারণে?
না, এরকম খবর আমাদের কাছে নেই। আমরা প্রতিনিয়ত খবর নিচ্ছি বিভিন্ন জনপ্রতিনিধির মাধ্যমে এবং আমাদের তহসিলদার, আমাদের পঞ্চায়েত সেক্রেটারির মাধ্যমে, বিডিওর মাধ্যমে আমরা খবর নিচ্ছি। এরকম কোনো আমাদের খবর নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনারা শুনলেন SDM জিরানিয়া শান্তি রঞ্জন চাকমা, উনি বললেন, বিস্তারিত জানালেন যে কিভাবে কি হয়েছে। এবং এখানে একটা জিনিস উল্লেখ করার ব্যাপার রয়েছে, সকাল 8টা থেকে উদ্ধার কার্য চলছে। এখন অবধি যারা এই শিবিরে এসছেন এখনও কিন্তু পার্মানেন্টলি কেউ বাড়িঘর ছেড়ে এই শিবিরে আসেননি। সবাই আসছেন, আশ্রয় নিচ্ছেন, খাবার নিচ্ছেন, খাবার খাচ্ছেন, কারণ বাড়িঘরে উনুন জ্বালতে পারছেন না, অনেকেরই বাড়িঘরে জল রয়েছে, তার জন্য এখান থেকে খাবার নিচ্ছেন, পরিষেবা নিচ্ছেন এবং বাড়িতে ফিরে যাচ্ছেন। এবং SDM sir যেটা বলছিলেন যে যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে অবশ্যই এখানে আশ্রয়, রাত্রিবেলাও আশ্রয় নিতে পারবেন এবং উদ্ধার কার্য 24x7 সারাক্ষণ চালু থাকবে। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে যে আজকের জন্য কিন্তু গোটা রাজ্যে আবহাওয়া দপ্তর থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, লাল সতর্কতা জারি করা হয়েছে, যেটা বিগত দুদিন আগে থেকে হলুদ সতর্কতা জারি ছিল, সেটা আজ লাল সতর্কতা জারি হয়েছে এবং আগামী 24 তারিখ অবধি রাজ্যে কিন্তু কমলা সতর্কতা এই মুহূর্তে রয়েছে। তাই সবাইকে সাবধান থাকার জন্যে প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে। বিশেষ করে এই ধরনের বন্যা প্লাবিত যখন হয় তারপরে কিন্তু বন্যার পরে কিন্তু নানান রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, তার জন্য সবাইকে সতর্ক থাকার জন্যে অবশ্যই অনুরোধ করা হচ্ছে। এবং নিউজ ভ্যানগার্ড গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সব রিপোর্ট তুলে ধরবে, তাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।